শীতকাল, শীতকালকে বলা হয় সুগন্ধি ব্যবহারের গোল্ডেন সিজন। অনেকে আমাদের কাছে এমন সুগন্ধি খোঁজেন যার লংজিভিটি এবং প্রজেকশন সব ঋতুতেই সমানভাবে দিতে পারদর্শী। আমরা সকল কাস্টমারকে এই Mukhallat Ghazni suggest করি, কারণ এটি আগর কাঠের পোড়াঘ্রাণ এবং আম্বারের মিশেলে যে চমৎকার একটা সুঘ্রাণ তৈরি হয়, ঠিক সেই সুঘ্রাণটাই পাবেন Mukhallat Ghazni-তে। একটি সুগন্ধি ব্যবহারের ক্ষেত্রে আমরা কি চাই? এর লংজিভিটিও ভালো হবে, আবার এর প্রজেকশনও ভালো হবে। শুধুমাত্র লংজিভিটি আর প্রজেকশনই কি সব? আসলে তা না। এর পাশাপাশি সবাই চায় এমন একটা ঘ্রাণ যা সবাইকে মোহনীয় করে রাখবে। আপনি কোন একটা রুমে ঢুকেছেন, কোন একটা মজলিসে গিয়েছেন এবং সবাই আপনার দিকে যেন তাকিয়ে আছে, এমন একটি সুগন্ধি সবাই চায়। আর Mukhallat Ghazni আপনাকে নিয়ে যাবে এক অন্য একটি জগতে, সকলের মাঝে আপনাকে পরিচিত করে তুলবে একটু ভিন্নভাবে। তো আপনারা যারা Mukhallat Ghazni order করতে চান তারা এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে নক করুন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সে নাম্বারটিতে কল করুন।